Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো একদিন লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, কারণ কিনা আমার ফোনের একটু প্রবলেম ছিল, তো তার জন্যে ভিডিওটা রেডি করতে পারিনি। মানে রেডি কেন শেয়ার কেন কোনোটাই করতে পারিনি, কারণ রেডি না হলে কী করে শেয়ার করবো বলো। তো তোমাদের সঙ্গে যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা রেডি করেছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে মাম্মামকে ওই মানে পয়লা জানুয়ারির দিন রেডি করিয়েছিলাম আর আমরা কোথায় গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো মাম্মামকে নেল পালিশটা তো পরিয়ে দিয়েছি, এইবার হচ্ছে চুড়িগুলো খুলছি, কারণ মাম্মামকে আজকে নতুন ড্রেস পরিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে মাম্মামকে, তোমরা পরে দেখতে পাবে আরও কত সুন্দর লাগছে। তো মাম্মামের চুড়িগুলো না মানে শেষ হয়ে গেছে, তো আনা হয়নি, খেয়াল করিনি। আর চুড়িগুলো যেই কটা ঘরে ছিল সেইগুলোই পরিয়ে দিচ্ছি, আর মানে জামার কালারের চুড়িটা আনা হয়নি। আর মাম্মামের মানে চুড়ি মানে বুঝতেই পারছো কতগুলো করে চুড়ি পরে, তো বাজার যেই খেয়াল থাকে না যে মাম্মামের চুড়িটা বাড়ন্ত। তো চলো মাম্মামকে ফুল রেডি করিয়ে দিই। দিয়ে মাম্মামকে এগুলো করিয়ে না বসিয়ে দিয়েছিলাম রোদে। মাম্মাম চুলটা শুকনো করছিলো, আমি ততক্ষণে রেডি হচ্ছিলাম। আর এই রেডি হয়ে এই যে দেখো মা মেয়ে শর্ট ভিডিও মানে একটু রিলস বানাতে বানাতে বের হচ্ছি, আর ভিডিওটা করা হয়নি কারণ কিনা খুব তাড়াই ছিলাম। আর মাম্মামের মুখটা দেখো বিরক্ত বোধ, কারণ কিনা উনি হচ্ছে মানে ওনার পাপার সঙ্গে আসবে বলেছিল আর আমি কোলে নিয়ে নিয়েছি। চলো আমরা স্কুটিতে করে যাচ্ছি এখন, আর বকবক করতে করতে যাচ্ছি মাম্মামের সঙ্গে। আমি একটু স্কুটিতে বসলে মাম্মামের সঙ্গেই বকবক করে যাই, ও হাত খেয়ে খেয়ে যাচ্ছে আর আমি ওকে বকে বকে যাচ্ছি। তো চলো আমাদের বাড়ি থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, তো আমরা পৌঁছে গেছি অবশ্যই, মানে একদম পৌঁছে গেছি। দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে আমরা কোথায় যাচ্ছি। কিন্তু এখানে প্রচুর ভিড়, আমরা যাচ্ছি হচ্ছে মিশন। তো চলো এই যে জলের বোতল নিয়েছি, কারণ যেহেতু বাচ্চা আছে সঙ্গে, নিজেরাও হলে তো জল খেতে হবে না। তো চলো এই যে দেখো আমরা এইখানে গেছিলাম, তো খুব সুন্দর করে সাজিয়েছিল, দারুণ লাগছিলো। মাম্মা আর ওর পাপা করে এগিয়ে যাচ্ছিলো, আমি পেছন পেছন যাচ্ছিলাম, কারণ আমি তো ক্যামেরা করে যাচ্ছি। আর আমার ফোনের ব্যাক ক্যামেরাটা তো ভাঙা, তোমরা জানো, তো বুঝতেই পারছো যে আমার ফোনের ফোনের কিছু নেই গো, কিন্তু কিছু করার নেই, তবুও সেই ফোনটা দিয়েই চালিয়ে নিতে হবে। তো মাম্মা আমার ওর পাপা তো গেছিলো, আগে আগে গেছিলো, আমি পরে গিয়ে ভালো করে একদম বউ বউ সেজে ভালো করে প্রণাম টনাম করলাম, ঠাকুর প্রণাম মানে প্রণাম করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোথায় গেছিলাম। তো দেখো এই এই যে চলে এসেছি, বুঝতেই পেরেছো। তো ঠাকুর ঠাকুর প্রণাম করে নিয়ে প্রণামী বক্সে পয়সাও দিয়ে দিয়েছি, দিয়ে করে আমি ভালো করে একটু ভিডিওটা করে নিচ্ছি। ভিডিও করে নিয়ে আমরা সাইড দিয়ে বেরিয়ে যাবো, কারণ ওই দিক দিয়ে বেরোনো যাবে না, প্রচণ্ড ভিড় হয়ে গেছে, হঠাৎ করেই ভিড়টা হয়ে গেছে। আর আমরা এই যে দেখো সামনে হল দিয়ে বেরিয়ে আসছি। তো মন্দিরটা দারুণ আমাদের এখানে, বুঝতেই পারছো যে আর কত ভিড় দেখো, কত গাড়ি সাইকেল, মানে এত। তবে মানে গত বছর বেশি ভিড় হয়েছিল এবারের থেকে যেন মনে হচ্ছে, তো জানি না, তোমাদের দাদাভাইও বলছে যে গত বছর বেশি ভিড় হয়েছিল জানো। তো চলো আমরা কোথায় যাচ্ছি, এই যে দেখো কত ভিড় বাবা, এই ভিড়ের মধ্যে লাইন দিয়ে খেতে হবে, ঠিক আছে। লাইন দিয়ে প্লেটে করে খিচুড়ি আর সবজি আর পায়েস আর চাটনি দেয়। তো মোটামুটি ওইটাকে ধরতে হবে। তোমাদের দাদাভাই যাচ্ছে, আমি মাম্মামকে নিয়ে নেবো, কারণ কি না ওইখানে আমি মাম্মামকে না নিলে তোমাদের দাদাভাই খাবারটা ধরতে পারবে না, ঠিক আছে। তো এই যে মাম্মাম তার পাপার কোলে আছে, আমি লাইন, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এখন লাইনে দাঁড়িয়ে আছি, লাইনটা কি বড় গো, প্রচুর বড় লাইনটা ছিল জানো। তো আমি হাসছি এখন, কারণ পরে ভয়েস দিচ্ছি যেহেতু। এই যে দেখো আমরা খাবারটা নিয়ে চলে এসেছি, এই যে খিচুড়ি, পায়েস আর হচ্ছে কি বলে চাটনি আছে। তো চলো খাওয়ার পরে আমরা একটু গান শুনছি, তোমাদেরকেও একটু শোনাবো, কারণ কি জানি না কপিরাইট পড়বে কি না। তো কপিরাইট পড়লে পড়বে, কারণ গানটা এত ভালো গাইছে যে মানে মুগ্ধ হয়ে শুনছি, শুধু গানটাই শুনতে এত ভালো লাগছে। তো চলো
রণবেশে হেসে হেসে ওই বাবা এসেছে, ওই বাবা এসেছে, করে উশি পরে শশী কি রূপসী সেজেছে, আহা কি রূপসী সেজেছে।
গান শোনার পরে দেখাচ্ছি আমরা কোথায় বসছিলাম, কী ভিড় হয়েছে দেখো, কত লোক বসছে। আর আমি না সমানে নেচেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিলো গানটা। তো চলো আমরা এখন ফিরছি, ঠিক আছে। তো ফিরছি, খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি মাম্মা মাম্মা করে যাচ্ছি, মাম্মা তার পাপার সঙ্গে চলে যাচ্ছে।
মাম্মা, এই যে মাম্মাকে দেখো যাচ্ছে গাড়ির কাছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো আমাদের স্কুটিটা ওদিকে রাখা আছে। তো মানে যেতে যেতে আর কী করবো, গিয়ে আবার নদী ধার চলে এসেছি। নদী ধারে এসে একটুখানি ভিডিও করলাম, কারণ রিলস ফিলস বানাবো, নদী ধারে আসবো আর রিলস বানাবো হয় বলো, বানাবো না তা কি হয়, তাই একটুখানি রিলস বানালাম। তো এই গানটা ছিল হচ্ছে পাকা পাকা কথা তো বুঝে ভালো। তোমরা অবশ্যই মানে ইউটিউবে গেলে আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। তো সুন্দর করে রিলসগুলো কটাই বানিয়েছিলাম, বেশি বানাইনি যদিও, কিন্তু একটা কথা বলবো, যেখানেই যাই যাই করি যত ভালোভাবেই কাটাই না কেন, কিন্তু প্রশ্ন তো সেই থেকেই যায় না। মানুষ হাজার হাজার প্রশ্ন, আমি বুঝতে পারছি না নতুন বছরে আমাকে কেউ শান্তি দেবে কি না, আমি বুঝতে পারছি না। জীবনটা মনে হয় একই জায়গায় থেমেই গেল। তো চলো আমরা এখন হচ্ছে ফিরছি, ঠিক আছে। তো তোমার দাদাভাই এখন গাড়িটা নিয়ে আসছে, আমরা এখন ফিরবো। তো ফিরে করে বাড়িতে গিয়ে আর আবার রান্না বান্না, সেই সংসার সবই তো দেখো ক্যালেন্ডার পাল্টেছে, জীবন তো পাল্টায়নি না, সেই তো দিনের দিন চলতেই হবে। তো আর ভেবে লাভ কী হবে বলো, সেই তো সকাল হলেই কাজ করতে হবে, কাজ না করলে আর কী করবো বলো। তো জীবনটা যেহেতু সেই একই চলবে, তাহলে বেশি ভেবে লাভ নেই। চলো আমরা এখন বাড়ি ফিরছি, টাটা।